যশোরের ঐতিহ্যসমূহের একটি দেশের বৃহত্তম মনিহার সিনেমা হল ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন মালিকপক্ষ। অব্যাহত লোকসানের কারণে হলটি আর টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন তিনি। এখন থেকে ৪২ বছর আগে ১৯৮৩ সালের ৮ই ডিসেম্বর যাত্রা শুরু হয় মনিহার সিনেমা হলের। এটির নকশা করেছিলেন কাজী মোহাম্মদ হানিফ। ১,৪৩০ আসন বিশিষ্ট হলটি উদ্বোধন করা হয়েছিল জনি সিনেমা দিয়ে। একসময় মনিহারের এতটাই সুখ্যাতি ছিল যে যেখানে সিনেমা দেখার জন্য Japan, Korea, Africa, Australia, Russia, ইংল্যান্ডসহ আরও অনেক দেশ থেকেও চলচ্চিত্র প্রেমীরা সিনেমা দেখতে আসতেন। এই সিনেমা হলটি একসময় ঢালিউডের অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত হতো। জমজমাট দর্শক নিয়ে জমজমাট ব্যবসাও করেছেন মালিকপক্ষ। কিন্তু সময় আর প্রযুক্তির দ্রুত পরিবর্তনে মাত্র ৪ দশকের ব্যবধানে কমতে কমতে এখন প্রায় দর্শক শূন্য। তাই ব্যবসাও ঢের লোকসানে। মনিহার সিনেমা হলের ব্যবস্থাপক ফারুক আহমদ বলেন, আগে সিঙ্গেল স্ক্রিন ছিল। সবাই বলত ভালো পরিবেশ দিলে দর্শক হলে আসবে। এরপর মাল্টিপ্লেক্স করা হয়। কিন্তু এখন তো ভালো সিনেমাই নেই, তাহলে দর্শক আসবে কেন? তিনি আরও বলেন, মালিকপক্ষ অনেক দিন ধরে হলটি ভেঙে ফেলার পরিকল্পনা করছেন। আমরা অনুরোধ করে এত দিন এনেছি। কিন্তু এখন আর কোনো উপায় নেই। লোকসানের মাত্রা এতটাই বেশি যে, খুব অল্প সময়ের মধ্যেই মালিকপক্ষ এটি ভেঙে ফেলবেন। হলটির মালিক জিয়াউল ইসলাম মিঠু বলেন, এখন তো ভালো ছবি নেই। ছবি না থাকলে হল চালাব কীভাবে? এখন বাইরের দেশের একটি সিনেমা চালাচ্ছি, যেটা এর আগেও চারবার চালিয়েছি। আর সিনেপ্লেক্সে চালাচ্ছি সালমান শাহর বিক্ষোভ। এভাবে তো চলতে পারে না। তিনি আরও বলেন, এটার আয় আর ব্যয়ের তফাত এতটাই বেশি যে, প্রতি মাসে বড় অঙ্কের লোকসান আর বহন করা সম্ভব হচ্ছে না। তাই পরিকল্পনাটি গ্রহণ করছি হলটি বন্ধ এবং ভেঙে সেখানে আবাসিক হোটেল করার। বিস্তারিত আরও পরে জানানো হবে নিউজ 25।